আকাশে হালকা কমলা রঙের ছোঁয়া, চারপাশে নরম আলো ছড়িয়ে পড়েছে। গাছের পাতার ফাঁক গলে রোদের ফোঁটা এসে পড়েছে সাজ আর অর্ণবের গায়ে। দুজনেই দাঁড়িয়ে আছে গেটের পাশে। তাদের চোখে কেমন একটা কৌতূহল আর অবুঝ বিষণ্ণতা। দূরে কালো রঙের গাড়িটা গেটের বাইরে দাঁড়িয়ে, ইঞ্জিন বন্ধ, কিন্তু চাকা যেন যাত্রার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে। আজ রাতে ফ্লাইট, আরশান চলে যাবে কানাডায়। প্রিয়ম আরশানের ছোটবেলার বন্ধু, হাতে একটা ছোট্ট ব্যাগ নিয়ে এগিয়ে এসে বলে, সবকিছু নিয়েছিস? কিছু বাদ যায়নি তো? আরশান ব্যাগের চেইনটা টেনে বন্ধ করলো, তারপর মাথা নেড়ে বলল, হুম। ঠিক তখনই একটু দূর থেকে পায়ের শব্দ ভেসে এলো। গলির মোড় ঘুরেই দেখা গেল রোনা মামি আসছে। আরশান ভুরু কুঁচকে তাকালো, আবার এসেছে কেন? আপনি? রোনা কাছে এসে বলল, হ্যাঁ এসেছি। আপনাকে তো বলেছিলাম সাজ এখন থেকে এখানেই থাকবে। রোনা শান্ত গলায় উত্তর দিল, আমি তো সাজকে নিতে আসিনি, তোমাকে বিদায় দিতে এসেছি। আরশান তিক্ত হেসে বলল, হ্যাঁ, আপনার না এলেও চলতো। রুনা কিছুক্ষণ নীরব রইল, মুখ বুজে অপমানটা সহ্য করলো, তারপর ধীর গলায় বলল, সাজকে নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, আমি তো আছি। আরশানের চোখ ঝিলিক, এটাই তো টেনশন। পরিস্থিতি অস্বস্তিকর হয়ে উঠল। তখন মৌসুমী বেগম এগিয়ে এলেন। তিনি ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন, পৌঁছে ফোন করবি আর ঠিকমতো খাওয়া দাওয়া করবি। আরশান মায়ের দিকে তাকিয়ে মাথা নেড়ে দিল। প্রিয়ম এসে বলল, চল। সাজ তখন মৌসুমী বেগমের হাতটা ধরল। আরশান ভাইয়া কি কালকে আবার চলে আসবে ফুপি? মৌসুমী বেগম মৃদু হেসে মাথা নাড়ালেন, না মা, পড়াশোনা শেষ করে তবেই আসবে। সাজের চোখে কৌতূহল, সে গাড়ির দিকে তাকিয়ে রইল। তার ছোট্ট মনে বিদায় শব্দের আসল মানে এখনো পুরোটা ধরা পড়েনি। গাড়িতে বসে প্রিয়ম আরশানের দিকে তাকিয়ে কুটিল হাসি দিল, তোর ছোট্ট বেবি বউকে মিস করবি না? আরশান চোখ কুঁচকে কটমট করে তাকালো, শালা চুপ করবি? প্রিয়ম হেসে বলল, আরে ভাই, প্লেনে গিয়ে কাঁদিস না যেন, তুই মুখ বন্ধ না করলে নামিয়ে দিব। গাড়ি ধীরে ধীরে এগোতে শুরু করলো। আরশান প্রিয়মের দিকে তাকিয়ে বলল, প্রিয়ম। হ্যাঁ বল। আমার অবর্তমানে তোর উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি, খেয়াল রাখবি আমার ফ্যামিলির। তুই চিন্তা করিস না, আমি তো আছি। Vancouver city, Canada. চারপাশে সাদা তুষারের আস্তরণ শহরটাকে এক পরীর দেশের মতো সাজিয়ে তুলেছে। রাস্তার ধারে ল্যাম্পপোস্টগুলোর ওপর জমে থাকা বরফে আলোর প্রতিফলন পড়ছে, যা দূর থেকে ঝিকমিক করে চোখে লাগে। ঠান্ডা বাতাসে নিঃশ্বাস বের হওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট সাদা ধোঁয়ার মতো দেখা দিচ্ছে।
রাস্তার দুই ধারে সারি সারি পাইন গাছগুলো তুষারের ভারে মাথা নিচু করে আছে, আর দূরের পাহাড়গুলো সাদা ধোঁয়ার চাদরে আচ্ছন্ন। আরশানের এখানে আসার আজ ঠিক 2 সপ্তাহ পূর্ণ হলো। বাংলাদেশ থেকে হঠাৎ করেই কানাডায় আসা, সবকিছুই একেবারে নতুন তার কাছে। এই 2 সপ্তাহে শহরের গাঢ় নীল আকাশ, তুষারের গন্ধ আর দূর থেকে শোনা সমুদ্রের ঢেউয়ের শব্দ তার মনটা ভরে দিয়েছে। তবে মানুষের ভিড়ে ভ্যাঙ্কুভার যতই ব্যস্ত মনে হয় না কেন, শীতের আমেজে নীরবতা লুকিয়ে আছে। প্রথম কয়েকদিন সে একাই শহরের অলিগলি ঘুরে দেখেছে, কিন্তু এখন সে একা নয়। দুইজন নতুন বন্ধুর সাথে পরিচয় হয়েছে, নির্ভান আর জাইরান। আজ বিকালে তিনজন একসাথে হাঁটছে। শহরের এক কোণে ছোট্ট কফি শপ থেকে গরম বেরিয়েছে তারা। রাস্তায় হাঁটার সময় তুষারের ওপর জুতোর খচখচ শব্দ, মাঝে মাঝে বাতাসের ঝাপটা, সব মিলিয়ে যেন ঠান্ডা শীতের এক আলাদা অনুভূতি তৈরি করছে। মাঝে মাঝে জায়রান তার গ্লাভস পরা হাত দিয়ে তুষারের বল গড়ে আকাশে ছুঁড়ে মারছে, আর নির্ভান হাসতে হাসতে তা পাশ কাটিয়ে যাচ্ছে। আরশানও ওদের দেখে হাসছে। আম্মু, আম্মু! অর্ণব হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে দরজার কাছে থামল। তার কপালে ঘাম, নিঃশ্বাস অগোছালো, চোখ দুটো অস্থির হয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে। মৌসুমী বেগম রান্নাঘর থেকে তড়িঘড়ি করে বেরিয়ে এসে বললেন, কি হলো? কেন এভাবে দৌড়াচ্ছিস? আম্মু, সাজকে পাচ্ছি না। মৌসুমী বেগম চমকে উঠলেন, পাচ্ছিস না মানে? ও তো তোর সাথেই খেলতে গিয়েছিল মাঠে। অর্ণব মাথা নেড়ে বলল, হ্যাঁ খেলছিলাম, কিন্তু হঠাৎ দেখি ও নেই। আমি ভেবেছিলাম হয়তো পাশের দোলনায় গেছে, কিন্তু ওখানেও নেই। অনেক খুঁজেছি কিন্তু কোথাও নেই। মৌসুমী বেগমের বুকের ভেতরে কেমন যেন ধক করে উঠল। আর দেরি না করে বেরিয়ে গেলেন। চল মাঠে চল। দুজনে দ্রুত বেরিয়ে গেলেন। গোধূলির আলো ততক্ষণে ধূসর হয়ে আসছে। চারপাশে আধো অন্ধকার, মাঠ প্রায় ফাঁকা হয়ে আছে। কিছু বাচ্চারা বাড়ি ফিরছে। মৌসুমী বেগম চোখ কুঁচকে চারিদিকে খুঁজলেন। দোলনা, স্লাইড, গাছের আড়াল সব কিছু খুঁজে দেখলেন, কিন্তু সাজের চিহ্ন নেই। তিনি মাঠের আশেপাশে থাকা অন্য বাচ্চাদের মায়েদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি সাজকে দেখেছেন? সবাই মাথা নেড়ে না বলল। অর্ণবের মুখ ফ্যাকাশে হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে। মৌসুমী বেগমের মনে আতঙ্কের ঢেউ আছড়ে পড়ল। এই সময় এই অন্ধকারে মেয়েটা কোথায় গেল? আর এক মুহূর্ত দেরি না করে তিনি সরাসরি রোনার বাড়ির দিকে পা বাড়ালেন। নিশ্চয়ই রোনা সাজকে নিয়ে গেছে। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে রোনা বেরিয়ে এলো। সাজ কোথায়? সাজ?
রুনা ভুরু কুঁচকে তাকালো। সাজ কোথায় আমি কি করে জানবো? ও তো তোমাদের সাথেই ছিল। মৌসুমী বেগমের চোখে সন্দেহের ছায়া নেমে এলো। দেখো রুনা, মিথ্যা বলে কোনো লাভ নেই। সাজকে তুমিই এনেছো, তাই না? আমি মিথ্যা বলবো কেন? হ্যাঁ, আমি বলেছিলাম সাজ আমার কাছেই থাকুক, কিন্তু আমি ওকে লুকিয়ে আনতে যাব কেন? মৌসুমী বেগমের শরীরে হঠাৎ করেই যেন ভারী হয়ে গেল, মাথা ঝিমঝিম করছে। কাছের চেয়ারে বসে পড়লেন। রাত ক্রমশ গভীর হচ্ছে, চারপাশের শব্দ বদলে যাচ্ছে। দূরে কুকুরের ডাক, গলির শেষ মাথায় মোটরের শব্দ মিলিয়ে যাওয়া, আর এই নীরবতার মাঝেই বেড়ে উঠছে তার বুকের ভেতরের ভয়। মেয়েটা কোথায় হারিয়ে গেল? সাজ কি নিরাপদে আছে? কেউ কি তাকে নিয়ে গেছে নাকি? ফোনের শব্দে চিন্তার ঘোর কাটে। স্ক্রিনে ভেসে উঠল প্রিয়ম। তাড়াহুড়ো করে রিসিভ করলেন তিনি। প্রিয়ম, সাজকে পেয়েছ? না আন্টি, পাইনি। তবে আপনি চিন্তা করবেন না, আমি থানায় গিয়ে মিসিং রিপোর্ট করে এসেছি। মৌসুমী বেগম ঠোঁট কামড়ে চুপ করে রইলেন। প্রিয়মের কথা শান্ত করার জন্য হলেও তার বুকের ভেতরটা আরো শূন্য হয়ে গেল। এখন আরশানকে কি বলবেন তিনি? নির্ভান আর জায়রানকে বিদায় দিয়ে আরশান হোটেলের দিকে হাঁটা শুরু করলো। পকেট থেকে ফোনটা বের করে মৌসুমী বেগমকে ফোন করলো। 2 দিন ধরে ফোন ধরছে না কেন? মোবাইলের স্ক্রিনে আরশানের নাম ভেসে উঠতেই মৌসুমী বেগমের বুকের ভেতরটা ধুকপুকানি বেড়ে গেল। তার হাত একটু কেঁপে উঠল। মনে হচ্ছিল ফোন ধরার পর কি বলবেন তা তিনি নিজেই জানেন না। তবুও কাঁপা কাঁপা আঙ্গুলে কলটা রিসিভ করলেন। ফোন ধরছিলে না কেন মম? মৌসুমী বেগমের ঠোঁটটা শুকিয়ে গেল। এক মুহূর্তে চুপ থেকে ধীরে বললেন, আরশান বলো। সাজকে পাচ্ছি না 2 দিন ধরে। ফোনের ওপাশে কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা। 2 দিন ধরে পাচ্ছ না আর এখন আমাকে বলছো মম? কোথায় সাজ? আরশান আবারও বলল, মামির বাড়িতে দেখেছ? আমি তোর মামির বাড়িতেই আছি 2 দিন ধরে, সাজ এখানে নেই। আরশানের গলার স্বর গাঢ় হয়ে উঠল। মিসিং রিপোর্ট করেছে তো? হ্যাঁ, প্রিয়ম করেছে তো। ফোনের ওপাশে দীর্ঘশ্বাসের শব্দ শোনা গেল। মনে হচ্ছিল আরশান মাথার ভেতরের ঝড় সামলাচ্ছে। সাজ গেল কোথায়? আরশানের বুক ধকধক করতে লাগলো। শ্বাস মুহূর্তেই ভারী হয়ে এলো। মনে হচ্ছিল বুকের ভেতর কিছু একটা শক্ত করে চেপে ধরে বসেছে। চোখের সামনে শুধু সাজের ছোট্ট মুখটা ভেসে উঠছে, হাসি ভরা, দুষ্টুমিতে ভরা সেই মুখ। এতটুকুন একটা মেয়ে কোথায় যেতে পারে? ও তো এখন বিডিতেও আসতে পারবে না।
এখানে কানাডা থেকে বিডিতে যাওয়া তো সম্ভবও নয় এখন এই অবস্থায়। এখন সে কি করবে? অপেক্ষা করা ছাড়া যে আর কোনো উপায় নেই। 10 বছর, 10 বছর শব্দে মাত্র দুটো, কিন্তু সময়ের গায়ে লেগে আছে অসংখ্য ঋতু, অসংখ্য সকাল সন্ধ্যার স্মৃতি। কতগুলো দিন, কতগুলো সপ্তাহ, কতগুলো মাস গড়িয়ে গেছে তার আর হিসাব রাখে না আরশান। বছরগুলো ধীরে ধীরে বালুর মতো হাত ফসকে গিয়েছে। প্রথম দিকে সে প্রতিটি দিন গুনত প্রথম বছর, দ্বিতীয় বছর, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গোনার শক্তিটুকুও হারিয়ে ফেলেছে। সাজের আর খোঁজ মেলেনি। সে কি অবস্থায় আছে, কি করছে, কিছুই জানে না সে। এখনো আরশান কানাডাতেই আছে। এর মাঝে দুইবার বাংলাদেশে ফিরেছে আরশান। প্রতিবারই তার ভেতরে এক অদ্ভুত আশার আলো জ্বলে উঠত। হয়তো কোথাও পেয়ে যাবে, হয়তো সাজ আরশান ভাইয়া বলে দৌড়ে ওর কাছে আসবে। কিন্তু না, সাজ আর আসেনি। প্রতিবারই ফিরে এসেছে হতাশা নিয়ে। কানাডায় ফিরে গিয়ে প্রতিবারই সে নিজেকে প্রশ্ন করেছে, সাজ কোথায় গেল, কোন শহরে, কার সঙ্গে? আরশান চেষ্টা করেছে বোঝার, কিন্তু উত্তর মেলেনি। তার ভেতরে শূন্যতা জমে গেছে। কারোর অদৃশ্য হাত তার বুকের ভেতর থেকে কিছু কেড়ে নিয়েছে, যার ফাঁকা জায়গা কোনো কিছু দিয়েই পূরণ করা যায় না। রাতগুলো সবচেয়ে বেশি কঠিন। কাজের ব্যস্ততা দিনে থাকে, কিছুটা ভুলিয়ে দেয় তাকে, কিন্তু রাত নামলেই মনে পড়ে যায়। আরশান মাঝে মাঝে নিজের জীবন নিয়েও অবাক হয়। এত বছর কেটে গেছে, অথচ এই একটা প্রশ্নের উত্তর সে এখনো পায়নি। সাজ কোথায় যেতে পারে? সে কি ভালো আছে? 10 বছরের ফাঁকে অনেক কিছুই বদলে গেছে পৃথিবী, শহর, মানুষ, কিন্তু বদলায়নি শুধু একটা জিনিসই, সাজের জন্য আরশানের অপেক্ষা। সেই অপেক্ষা হয়তো এখন আর তেমন প্রকাশ্য নয়, কিন্তু তার ভেতরের গভীরে এখনো জেগে আছে। ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ বেজে উঠল অ্যালার্ম। ঘুমো ঘুমো চোখে হাত বাড়িয়ে অ্যালার্মটা বন্ধ করলো আরশান। ঘড়ির কাঁটায় তখন ভোরের আলো ঠিক পুরোপুরি ছড়িয়ে পড়েনি, কিন্তু কানাডায় বসন্তের সকাল ইতিমধ্যেই জানালার ফাঁক গলে ঘরে ঢুকে পড়েছে। শূন্য নীরবতায় ফিরল ঘরে, কিন্তু একবার জেগে গেলে আরশানকে বিছানায় রাখা কঠিন। সে ধীরে ধীরে উঠে বসল। কপালে হাত রেখে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। চোখের পাতায় এখনো রাতের ঘুমের ভার, অথচ মাথার ভেতরে এক অদ্ভুত শূন্যতা।
মাঝে মাঝে ভোরবেলা এই নীরবতার মধ্যে তার মনে হয় জীবনটা অনেকগুলো ভাগে কেটে গেছে। পেছনেরটা যেখানে ছিল উষ্ণতা, হাসি আর কিছু মুখ, আর এখনকারটা যেখানে সে আছে একা, কিন্তু নিজেকে ব্যস্ত রাখার কৌশলে রপ্ত করেছে সে। একটা লম্বা শ্বাস নিয়ে বিছানা ছাড়ল সে। বাথরুমে গিয়ে মুখে ঠান্ডা পানি ছুঁয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই স্পোর্টস শু পরে বেরিয়ে পড়ল জগিংয়ের উদ্দেশ্যে। ঘর থেকে বেরিয়ে আসতেই ঠান্ডা হাওয়ার সঙ্গে চেরি ব্লসমের সুগন্ধ তার নাকে এসে লাগলো। পুরো রাস্তার দুই পাশ জুড়ে হালকা গোলাপি আর সাদা ফুলের মায়াবী ছায়া। চেরি ব্লসমের মৌসুম এখন কানাডায়। বাতাসে ভেসে বেড়াচ্ছে হালকা গোলাপি ও সাদা পাপড়ি। কিছু মাটিতে গড়িয়ে পড়ছে, কিছু তার কাঁধে এসে থামছে। জগিং ট্রাক স্যুট পরে দিয়েই দৌড়াতে দৌড়াতে হালকা উষ্ণ শ্বাসে ফুলের গন্ধে ভরে যাচ্ছে বুক। এই সময়টা আরশানের প্রিয়। ভোরের আলো, পাখির ডাক আর চারপাশের নীরবতা যেন তার মনটাকে শান্ত করে। তবে কোথাও একটা অজানা শূন্যতাও থেকে যায়, এই দৃশ্যটাও যে অসম্পূর্ণ। জগিং শেষে বাড়ি ফিরে এলো সে। বাড়িটা নতুন, জায়রান আর নিভানের পাশেই একটা সুন্দর ডুপ্লেক্স কিনেছে সে। তিনজনের একটা ভালো বিজনেসও আছে এখন, সেটার ম্যানেজমেন্টে বেশ ব্যস্ত থাকে। ভেতরে ঢুকে সরাসরি শাওয়ার নিল। শাওয়ার শেষে শরীরে শুধু সাদা টাওয়াল জড়ানো। পানি এখনো ফোঁটা ফোঁটা করে চুল থেকে গড়িয়ে পড়ছে। প্রশস্ত কাঁধ, দৃঢ় বুক আর পেটের সমানভাবে কেটে যাওয়া আবস। আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার চালালো। গরম বাতাসের ঝাপটায় চুলের ভেজা গন্ধ ছড়িয়ে পড়ল। টাওয়াল সরিয়ে কালো ট্রাউজার আর সাদা টি শার্ট পরে নিচে নেমে এলো কিচেনে। ফ্রিজ খুলে কিছু ডিম আর সবজি বের করলো। প্যানে তেলের গন্ধ ভরতেই রান্নাঘর উষ্ণ হয়ে উঠল। অমলেট বানালো, টোস্টে মাখন মাখালো আর নিজের জন্য এক কাপ ব্ল্যাক কফি ঢাললো। একা থাকার অভ্যাসে এখন রান্নাটা সে বেশ ভালোই রপ্ত করে ফেলেছে। খাওয়ার সময় একবার জানালার বাইরে তাকালো আরশান। চেরি ব্লসমের পাপড়ি তখনও বাতাসে নেচে নেচে পড়ছে। খাওয়া দাওয়া শেষে আবার ওপরে গিয়ে পুরোপুরি রেডি হলো। সাদা শার্টের ওপরে ব্ল্যাক স্যুট জ্যাকেট। বোতাম লাগাতে লাগাতে আয়নার সামনে দাঁড়ালো, কিন্তু বোতাম থামলো মাঝপথে।
মনে হঠাৎ ভেসে উঠল, সাজ এখন নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। অবচেতন মনেই প্রশ্ন জাগল, দেখতে কেমন হয়েছে এখন? 10 বছর কেটে গেছে। তখন সে ছিল ছোট্ট একটা মেয়ে, চোখে স্বপ্ন, ছোট্ট মুখে সরল হাসি। এখন হয়তো অনেক বড় হয়ে গেছে, অনেক পরিণত। আরশানের হাত ধীরে ধীরে গালের উষ্ণতায় উঠল। এতটুকু, মনে মনে হাসল আরশান। তারপর হাত গলার কাছে তুলল। না, হয়তো এতটা। শেষে বুক পর্যন্ত নামলো হাত, নাকি এতটা? এক মুহূর্তে থেমে নিজের প্রতিচ্ছবির দিকে তাকালো আরশান। আয়নার ভেতরের মানুষটা গম্ভীর, কিন্তু চোখে এক অদ্ভুত কোমলতা ভাসছে। নিজের এই অদ্ভুত আচরণে সে হালকা হাসলও বটে, কিন্তু হাসির আড়ালে একটা গভীর কৌতূহল লুকানো। 10 বছর পর সাজ দেখতে কেমন হয়েছে? তার জীবন এখন কেমন? সে কি এখনো মনে রেখেছে তাকে? হয়তো রেখেছে, অথবা হয়তো নয়। গাড়ির চাবিটা হাতে নিয়ে দরজাটা লক করলো আরশান। গ্যারেজে ঢুকে কালো রঙের চকচকে গাড়ির দরজাটা খুলে বসে পড়ল সিটে। গাড়ি ধীরে ধীরে গ্যারেজ থেকে বের হয়ে মূল রাস্তায় উঠল। সামনের দিকে নির্ভানদের বাড়ির সামনে গাড়িটা থামালো সে। তারপর গাড়ির গ্লাস নামিয়ে দিল। সামনে তাকিয়ে দেখলো দরজাটা ফট করে খুলে গেছে। নির্ভানের মা হাতে একখানা জুতা নিয়ে নির্ভানের পেছনে তেড়ে আসছে। নির্ভানের হাতে তখনও আধ খাওয়া পাউরুটি, মুখে অপরাধীর মতো ভয়ার্ত চাহনি, আর পা তো বিদ্যুতের গতিতে চলছে। নির্ভারণ দৌড়ে সরাসরি আরশানের গাড়ির দিকে এলো। এখন এটাই তার নিরাপদ আশ্রয়। দরজা খুলে এক লাফে বসে পড়ল ছিটে। হাঁপাতে হাঁপাতে বলল, তাড়াতাড়ি চল, জায়রান আসবে, ওর জন্য অপেক্ষা করবি না? নির্ভান পেছনে তাকিয়ে নিশ্চিত করলো যে তার মা এখনো বাইরে দাঁড়িয়ে কড়া চোখে তাকিয়ে আছেন। তারপর সে গম্ভীর মুখে বলল, আরে ও পরে আসবে নে, আগে আমার জীবন বাঁচানো ফরজ, তুই তাড়াতাড়ি চল। আরশান হাসি চেপে গিয়ার বদলালো। সকালের নরম আলো ঘরের ভেতরে ঢুকে পড়ছিল পাতলা সাদা পর্দা ভেদ করে। টেবিলের ওপরে রাখা অ্যালার্ম ঘড়িটা হঠাৎই কর্কশ স্বরে বেজে উঠল। ঘুম ঘুম চোখে এলিশা হাত বাড়িয়ে অ্যালার্মটা বন্ধ করলো। চোখ কচলাতে কচলাতে আবারও নরম চাদরের ভেতরে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। মাথার ভেতর ভাবনা, আরও 5 মিনিট ঘুমাই, তারপর উঠব। কিন্তু 5 মিনিট মুহূর্তেই 1 ঘন্টায় বদলে গেল। দ্বিতীয়বার চোখ খুলতেই সে হকচকিয়ে উঠে বসল। দেওয়াল ঘড়ির কাঁটা দেখে বুকটা ধক করে উঠল, দেরি হয়ে যাচ্ছে। ফটাফট চাদরটা সরিয়ে বিছানা ছেড়ে নেমে দাঁড়ালো। পা টেনে টেনে বাথরুমে গিয়ে ঠান্ডা পানিতে মুখটা ধুতে ধুতে মনে মনে নিজেকে বকতে লাগলো, এলিশা, তুই কোনোদিনও সময় মতো উঠবি না, না? এটা নিশ্চিত। ফ্রেশ হয়ে এসে জানালার কাছে দাঁড়ালো। ওর কাঠবিড়াল ছোট্ট একটা বাদামের রং, আর নাম হচ্ছে নুটি। বারান্দার রেলিংয়ের বসে লেজ দুলিয়ে তাকিয়ে আছে। এলিশা হাত বাড়িয়ে নুটির মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল। নুটি কিচকিচ করে যেন অভিমান জানালো, এত দেরি করে উঠলি? এলিশা নিচে নামতেই বসার ঘরের সোফায় বসে থাকা পরিচিত এক মুখ চোখে পড়ল। মীরাব, এলিশার মামাতো বোন, তবে সম্পর্কটা অনেক গভীর, আপন বোনের মতো একেবারে। গায়ের ওপরে হালকা নীল রঙের শাল জড়িয়ে বসে আছে, হাতে চায়ের কাপ। এসে গেছে চুন্নি। এলিশা ভেংচি কাটল। মীরাব তাকিয়ে বলল, ভেংচি কাটছিস কেন? বুঝবি পরে। এলিশা কাঁধ ঝাঁকিয়ে রান্নাঘরের দিকে চিৎকার করল, মা, আমি যাচ্ছি। তখন রান্নাঘর থেকে বেরিয়ে এলেন সোফি, হাতে সদ্য বানানো গরম গরম স্যান্ডউইচের প্লেট, চোখে মুখে উদ্বিগ্ন। খেয়ে যাবি তো নাকি? এলিশা তাড়াহুড়ো করে মাথা নেড়ে বলল, খেতে পারবো না মা, দেরি হয়ে যাচ্ছে হঠাৎ। আর দেরি হয়ে গেলে ভার্সিটিতে যেতেও দেরি হয়ে যাবে। কিন্তু সোফি কি আর এত সহজে ছাড়বেন? মুখে গাম্ভীর্য এনে বলেন, না না, কিছু না খেয়ে বের হতে দেবই না। সকালবেলা খালি পেটে রাস্তায় বের হওয়া ভালো না। এলিশা নিরুপায় হয়ে সোফার ধারে বসে পড়ে তাড়াতাড়ি করে স্যান্ডউইচ মুখে পুরে নিল। চোখে মুখে স্পষ্ট বিরক্তি, তবুও মায়ের তৃপ্তি মুখেই অন্তত কিছু খাইয়ে বের করতে পারলেন। বাড়ির বাইরে বের হতেই এলিশা দেখল গাড়ির পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সামির, মীরাবের বড় ভাই। এক হাতে গাড়ির চাবি ঘোরাচ্ছে, চোখে সানগ্লাস। এলিশা দৌড়ে গিয়ে বলল, তাড়াতাড়ি চল ভাইয়া, অনেক লেট হয়ে গেছে। সামির ভুরু উঁচু করে বলল, তুই প্রতিদিনই দেরি করিস, নতুন কিছু না। এলিশা ঠোঁট বাঁকিয়ে জবাব দিল, কি করব, ঘুম যে আমায় ছাড়ে না। সামির হেসে মাথা নাড়ালো। গাড়ির দরজাটা খুলে দিল। দুজনেই গাড়ির ভেতরে উঠে পড়ল। লাইব্রেরির ভেতরে নীরবতা, কেমন পাতাগুলো যেন উল্টানো, মৃদু শব্দ শব্দ, মৃদু গুঞ্জন, পাতা শোনা যাচ্ছে। বড় বড় বইয়ের পাতা ঘেটে বড় বড় বইয়ের তাকগুলো চারপাশে ঘিরে রেখেছে। আর কোণের জানালা দিয়ে ঢুকে আসা রোদের আলো ধুলো কণাগুলোকে ঝিলমিল করাচ্ছিল। এলিশা কোণের টেবিলে বসেছিল, সামনে একটা বই খোলা, কিন্তু চোখ বাইরের অক্ষরে নয়, মনের ভেতরের আরেকটা গল্প চলছিল। কিন্তু সে হঠাৎই মাথায় কিছু করে লাজুক একটা হাসি দিয়ে ফিসফিস করে বলে উঠল, হে লাকড়া, হায় আল্লাহ বলে দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলল সে, যেন নিজের গাল লাল হয়ে যাওয়া কেউ দেখতে না পায়। তার পাশে বসে থাকা মেহুল সঙ্গে সঙ্গে ভুরু কুঁচকে তাকালো। এত শরম পাচ্ছিস কেন তুই? আরশান ভাইয়াকে কি স্বপ্নে তোকে মিস করছে? এলিশা গলা নামিয়ে বলল, মেহুল, তোর উল্টাপাল্টা ভাবনা বাদ দে প্লিজ। মেহুল একটু হেসে চেয়ার হেলান দিয়ে বলল, উল্টাপাল্টা ভাবনা নাকি? তাহলে তো তুই এভাবে লাল নীল হচ্ছিস কেন? বই পড়ছিস নাকি দিবা স্বপ্ন দেখছিস? এলিশা হালকা চেপে রাখা হাসি নিয়েই চোখ নামিয়ে বলল, আরশোলা, সরি, আরশান ভাইয়ার কথা ভাবলেই আমার গা লাল হয়ে যায়, আমি কি করব? মেহুল ঠোঁট কামড়ে হাসি চেপে রাখল। এলিশা, কি? তুই কি একটু বেশি করছিস না? এলিশা একদম গম্ভীর ভঙ্গিতে মাথা নেড়ে বলল, না রে, সত্যি বলছি। মেহুল কপাল কুঁচকে আরও কৌতূহলী হলো, তা আজকের স্বপ্নে কি দেখেছিস? এলিশা তার কথাটা কেটে দিয়ে হঠাৎই ফিসফিস করে বলল, জানিস, উনি না আমাকে চড় মেরেছে। মেহুল বিস্মিত হয়ে চেয়ারের সামনে ঝুঁকল, কি? হ্যাঁ, সম্ভবত আমাদের প্রথম দেখাই উনি আমাকে চড় মারবেন। মেহুল এক মুহূর্ত থমকে থেকে হেসে ফেলল। ভালো করে স্কিন কেয়ার করিস, চড়ের দাগটা যেন আমি দেখতে পাই। এলিশা মেহুলের দিকে তাকিয়ে এমনভাবে মুখ বাঁকালো যেন চড়ের চেয়ে এই কথাটাই বেশি কষ্ট দিচ্ছে। তুই আমার বন্ধু না। মেহুল হেসে বইটা বন্ধ করে বলল, আচ্ছা আচ্ছা, এত রাগ করিস না, আর বলবো না। এলিশা মুচকি হেসে আবারও বইয়ের দিকে তাকালো, কিন্তু পাতার অক্ষরগুলো এবারও ঝাপসা হয়ে গেল। মনের ভেতরে তখনও আরশানের ঝাপসা মুখ ভেসে আসছে। চোখের পাতা ভারী হয়ে এলো। তারপরও মনটা অদ্ভুত ভার হয়ে গেল তার। 10 বছর, হ্যাঁ, পুরো 10 বছর ধরে সে আরশানকে চোখে দেখেনি। সময়টা এতটা লম্বা হয়ে গেছে যে তার মুখটা এখন আর মনে পড়ার কথা নয়। তবুও কোথাও একটা অস্পষ্ট অবয়ব রয়ে গেছে। যতই চেষ্টা করুক স্পষ্ট করে মনে পড়তে চাইলেও আরশানের মুখটা ছবির মতো পরিষ্কার হয় না, সব ধোয়ার মধ্যে মিলিয়ে যায়। কিন্তু একটা জিনিস আজও হারায়নি, চেইন, যেটা আরশান তাকে দিয়েছিল অনেক বছর আগে। চেইনটা আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে অনুভব করল, সময় যতই কেটে যাক না কেন কিছু স্মৃতি হৃদয়ের ভেতরে ঠিকই জায়গা করে নেয়। আরশানের দেওয়া এই ছোট্ট উপহারটাই যেন তার কাছে অদেখা, সেই অদেখা ভুলে যাওয়া মুখের সঙ্গে একটা মাত্র টিকে থাকার সেতু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।